আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আমি এখন আপনাদের কীটনাশকে 100% আপনারা কাজ পাবেন, কোন পদ্ধতিতে আপনারা ফসলে কীটনাশক 100% কাজ পাবেন এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে 100% আপনারা কীটনাশকে ভালো রেজাল্ট পাতে হলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই জরুরি। মনে করেন বন্ধুরা, আমরা কৃষি কাজ করে খাই, তো কৃষি কাজ করতে যেয়ে দেখা যাচ্ছে আমাদের জমিতে আপনার সার ও কীটনাশক এই দুটো জিনিস বাধ্যতামূলক হয়ে গেছে। তাহলে বাধ্যতামূলক যখন হয়েই গেছে, তাহলে আমাদের যেরকম বীজ ছাড়া ফসল হচ্ছে না, পানি ছাড়া ফসল হচ্ছে না, জমি ছাড়া ফসল হচ্ছে না, তা এতে কৃষক ছাড়া ফসল হচ্ছে না, তাহলে আমাদের সার কীটনাশকও যদি আমরা ব্যবহার না করি তাহলে আমাদের ফসল হবে না, বা ফসল যদিও হয় আপনার খুবই ফলন কম হবে। এমনি মনে করেন বনে চলে যায় বিঘা 2 মণ 3 মণ, ওই ভাবু করে ভাই আর হবে না। তাহলে আমাদের কিন্তু প্রথমেই যাতে রোগ চিনি কীটনাশকগুলো যদি ভালো সঠিক নিয়মে যদি আমরা ব্যবহার না করতে পারি, তাহলে আমাদের দেখা যাচ্ছে খরচও বাড়ি যাবে, আবার আমাদের ফসলও রোগও হবে, আবার আমাদের ফসলটা ফলনও কমে যাবে, আবার আমাদের ফসলটা ভালো হবে না। তো বন্ধুরা, মনে করেন আপনি আমার কাছে চলে আসলেন বিষ কিনতে, এবার বিষ কিনে আপনি ফসলে ব্যবহার করলেন, করে দেখছেন যে আপনার ফসল আর কোনো কাজ হলো না, মানে বিষ দিচ্ছেন, দিশারে আপনার বিষটায় আর কোনো কাজ হলো না। তাহলে এবার আপনি দেখা যাচ্ছে ওই খরচও হলো, আবার আপনার ওই রোগেও আপনার ফসলটা আরও বেশি ক্ষতি হয়ে গেল, আবার মানে ফলনও সব দিকই আপনার লস হলো, বা আপনি যে সময় করে যে বিষটা ব্যবহার করলেন ফসলে, এই সময়টাও আপনার খাটনিটাও আপনার লস হলো। তাহলে আপনার দেখা যাচ্ছে কত দিক লস হলো। তো বন্ধুরা, আমরা আগে ফসল চাষ করতে হলে সেই ফসল সম্পর্কে বা মানে কীটনাশক সম্পর্কে আগে ধারণা নিতে হবে, নিয়ে তারপরে আমরা কীটনাশক যদি কিনি ফসলে রোগ চিনি যদি ব্যবহার করতে পারি বা ব্যবহারের বিধয়টা আমরা যদি নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে দেখবেন যে আমাদের কীটনাশকের খরচও কম হবে, ফসলও ভালো হবে। আপনার গায়ে যে খাটনি করে যে বিষগুলো স্প্রে করছেন এটারও আপনি মজুরি চলে আসবে। এবার আমাদের মূল লক্ষ্য থাকতে হবে যাতে ফসল হয় সেই কাজ করতে হবে। আমরা ভাই ফসল যাতে না হয়, যদি মনে করেন আপনার ঢিল মারলে কিন্তু হবে না, যে খরচ হয়ে গেল এত, এই হয়ে গেল, এই হয়ে গেল, এই হিসাব করলে কিন্তু ফসল হবে না। আমাদের ফসল যাতে হয় সেই ব্যবস্থা নিতে হবে। তো বন্ধুরা, এই কীটনাশক যখন আমরা স্প্রে করব, এবার ওই ফসলের রোগ চিনি স্প্রে করব। এবার দেখা যাচ্ছে মনে করেন আমাদের ফসলটা কোঁকড়া লাগিয়েছে, এবার এই কোঁকড়ার মধ্যে তিন কোয়ালিটির আছে, ভাইরাস ফুটে যাওয়া কোঁকড়া, ওটা কিন্তু সারবে না, যদি পুরো ভুইকে ভুই হয়ে যায় তাহলে আপনি মনে করবেন যতই আপনি ওষুধ দেন যাই করেন এটা কিন্তু হবে না, তাহলে আপনাকে এটা অন্য ফসলে চলে যেতে হবে। আর যদি এক আধটা হয় আপনি নিয়ন্ত্রণ করে রাখতে হবে, এই রোগের জন্য কোন ওষুধ ব্যবহার করবেন। এইবার মনে করেন ছত্রাকের আক্রমণ লেগেছে ফসলে, এবার ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতে হবে। এবার বাংলাদেশে বহুত রকমের ছত্রাকনাশক আছে, এবার আপনি একটা ছত্রাকনাশক দিলেন, সেই ছত্রাকনাশকের কাজ হলো না, আপনার ফসলটা শেষ হয়ে গেল, তাহলে এখানেও আপনার লস। তারপরে দেখবেন যে এইভাবে কাজগুলো আমাদের 100% গ্যারান্টি ভাবে পাইতে হলে আমাদের কোন প্রস্তুতি নিতে হবে। তো বন্ধুরা, আগে আগে আমরা সেই ফসলের জমিতে ছত্রাক লাগিয়েছে, কোন কোয়ালিটির ছত্রাক লাগিয়েছে এটা আগে আমরা শনাক্ত করব। এবার এটা যদি শনাক্ত মনে করেন আমরা সবাই কৃষক ভাইয়েরা সবাই বুঝতে পারবো যে ফসলটা আপনার এরকম হচ্ছে কেন। তো এইবার আমরা কিন্তু প্রতিদিনকার জন্য ফসলটা পরিদর্শন করব, তাহলে দেখবেন যে আমরা বুঝতে পারবো। এবার মনে করেন ছত্রাক লাগিয়েছে, জমির পাতাগুলো পুড়ে যাচ্ছে এক ছত্রাক, গইলি ডাল পচে যাচ্ছে এক ছত্রাক, আপনার গাছ মরে যাচ্ছে এক ছত্রাক, তাহলে এক একটা ছত্রাক এক এক রকমের ওষুধ আছে। এইবার ওই রোগের ওষুধগুলো দেখা যাচ্ছে আমরা কিনবো কিভাবে বা চিনবো কিভাবে। এবার এই রোগের ওষুধগুলো মনে করেন আপনাকে ভালো কোম্পানির পুরো আগে একটা বিশ্বাস আনতে হবে। মনে করেন আপনি কোম্পানি বিষ না বিষ ভাবলে হবে না, আপনাকে ভালো একটা কোম্পানির উপরে বিশ্বাস আনতে হবে। তাহলে ওই কোম্পানির ওষুধটা আপনি ওই দোকান থেকে কিনে নিয়ে যেয়ে আপনার ওই ফসলের ওই রোগের জন্য ব্যবহার করবেন। এবার প্রথমে মনে করেন আপনি কুকড়া রোগের ওষুধ নিয়ে গেছেন, নিজে আপনার ফসলে কুকড়া লাগিয়ে গেছে, এবার আপনি আজ স্প্রে করলেন, করে সারি দেখলেন ওই ওষুধ কিন্তু ফুরাইলই না, আবার আপনি এবার ও হোক কুকড়া তো সারলো না, এবার আপনি আবার আর এক দোকানে যায় আর এক কোম্পানির ওষুধ নিয়ে আবার আপনি মারলেন, এবার দেখা যাচ্ছে আরও লাগলো, আবার আর এক কোম্পানি, এরকম করে লাস্টে আপনি দেখা যাচ্ছে আবাদই ছেড়ে দিচ্ছেন বা আপনি লস খাই দেখা যাচ্ছে ফসলের শেষ। তাহলে এরকম কাজ করলে কিন্তু আপনার হবে না। তাহলে ওই কাজটা যাতে আমরা না হই বা ওই কাজটা যদি আমরা ভালো করে যদি ফসলটা তৈরি করতে পারি, তাহলে আমাকে আগে কুকড়ার ওষুধ নিতে হবে, কুকড়ার ওষুধ আগে চিনতে হবে, চিনি সারি এবার ওই ওষুধ দুটো আমরা ব্যবহার বিধিটা ওই দোকানদারের কাছ থেকে ভালো করে বুঝে নিতে হবে, এটাতে কুকড়া যাবে কিনা, পচকা যাবে কিনা। মানে আমি কুকড়ার কথাটাই আগে বলছি, ফসলের মেন রোগী কুকড়া, যে কোনো ফসল হোক কুকড়াটাই মেন। কুকড়া ঠাকিয়ে রাখবেন আর ছত্রাক ঠাকিয়ে রাখবেন, এমনি ফসল হবে। আর মূলত আগে রোগ দমন, তারপরে খাবার। আগে খাবার দিয়ে রোগে পাড়ি ফেলবে তাহলে হবে না, রোগও দমন করতে হবে, খাবারও খেতে হবে। তো বন্ধুরা, এবার আমরা করব কি, এবার মনে করেন আমরা এই কুকুড়ার জন্য ভাটিমেক পেগাসাস কিনেছি। এবার আজকে আমরা স্প্রে করলু, করে সারি দেখা যাচ্ছে কুকুড়া তো 2 দিন পর দেখবেন যে কুকুড়া আপনার যায়নি। এবার আপনি ওটা বাদ দিয়ে আবার আর একটা ওষুধ কিনলেন, এটা কাজ করা যাবে না। আপনি ওই ওষুধ দুটো কিনেছেন, দোকানদার থেকে ভালো পরামর্শ নিয়ে এবার আপনি এবার স্প্রে করবেন, বা ওই স্প্রে করার পরে আপনার ওষুধ আগে ভালো কোম্পানির অরিজিনাল ভালো কোম্পানির কিনে সারিয়ে তারপরে আস্তে আস্তে আপনি নিচের দিকে নামবেন। মনে করেন ভালো কোম্পানির ওষুধে কাজ করলো না, আপনি সেখন আস্তে আস্তে আপনি আপনার যে পছন্দ হয় সেটাতে চলে যাবেন। আপনি আগেই কমা দিয়ে শুরু করতে গেলেন তো ফসল শেষ হয়ে যাবে। তাহলে আগে আমাকে বিশ্বাস আনতে হবে আগে মেন ভালো কোন ওষুধ। তাহলে মেন ভালো যে ওষুধটা আছে সেই ওষুধটা আমরা কিনে আগে সেই রোগের পরে প্রয়োগ করব। একবার করব, 3 থেকে 4 দিন পরে আবার আরেকবার করব, দেখবেন যে ইনশাল্লাহ ওই রোগ চলে গেছে। এবার এটা রোগ গেল না বলে ওই ওষুধ বাদ দিয়ে আবার আরেকটা করব, আরেকটা করব। আর একটা ওষুধ রোগের পরে কিনলে সেই ওষুধটা আমরা ফসলে 3বার প্রয়োগ করব। দেখা যাচ্ছে প্রথমবার করব, যেতে না সারে, দ্বিতীয়বার করব, না সারে, তৃতীয়বার এবার দেখবেন যে ইনশাল্লাহ আপনার ওই ওষুধে কাজ করবে। কিন্তু ওষুধটা হতে হবে ভালো মানের ওষুধ। আপনি কমা একটা ওষুধ কিনলে যে ওই নিয়মটা ফলো করবেন তাহলে কিন্তু হবে না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পারছেন, আর যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্টে জানান। আর কীটনাশকগুলো আপনারা সব থেকে চেষ্টা করবেন ভালো জিনিস কিনা। এবার ভালো বলতে গেলে দাম বেশি হলেও কিন্তু দেখবেন যে সাশ্রয় আছে। তো বন্ধুরা, এই যে নিয়ম শৃঙ্খলাগুলো যদি মনে করেন আপনারা বুঝতে না পারেন কমেন্টে জানান। আরও নতুন নতুন কোনো ভিডিও যদি চান আপনারা কমেন্টে জানান। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।